নির্বাচন দিতে যৌক্তিক সময়ের নামে যেন আগের সরকারের মতো না হয়, এমন মন্তব্য করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর।
তিনি বলেন, দ্রুত নির্বাচনই জনগণের জন্য মঙ্গল। এদিকে BNP র কেন্দ্রীয় নেতারা বলেন, Sheikh Hasina কে দেশে আসতে হলে রাজনৈতিক নেতা নয়, খুনি হিসেবেই আসতে হবে।
BNP র স্থায়ী কমিটির সদস্য প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে BNP র এ স্মরণ সভা। গাজীপুরের কাপাসিয়ায় এ সভায় যোগ দেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর।
নির্বাচিত করবেন পার্লামেন্টে।
এ সময় BNP অন্তর্বর্তী সরকারের সব সংস্কারের সহযোগিতা করবে জানিয়ে BNP র মহাসচিব বলেন, যৌক্তিক সময় যেন বিগত সরকারের পুনরাবৃত্তি না হয়, দ্রুত নির্বাচন ব্যবস্থাই জনগণের জন্য মঙ্গল বলেও মন্তব্য করেন তিনি।
যত দ্রুত সম্ভব তার দেশকে, প্রশাসনকে, রাষ্ট্রকে একটি নির্বাচনের জন্য উপযোগী করে নির্বাচনের ব্যবস্থা করবে। যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে চলিয়ে দেবেন, সেটা পারা যাবে না।
সকালে কক্সবাজারের পেকুয়ায় ছাত্র আন্দোলনের শহীদ ওয়াসিম আকরামের পরিবারের সাথে সাক্ষাৎ করেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, দেশের প্রকৃত গণতান্ত্রিক চেতনা ফিরিয়ে আনা এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে সুসংহত করাই জুলাই বিপ্লবের শহীদদের প্রতি সম্মান।
আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। অতীতে যত অন্যায়, ভিত্তিহীন, মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যত গায়েবী মামলা বাংলাদেশে দেয়া হয়েছে, অব্যাহতিপ্রাপ্ত হোক এবং খালাস হোক, এই তিন প্রক্রিয়ায় বাংলাদেশের মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ।
এদিকে নোয়াখালীতে BNP নেতারা বলেন, লুটেরা Sheikh Hasina এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাকে দেশে আসতে হলে নেতা নয়, খুনি হিসেবে আসতে হবে।
তারা যেন এখন আর দেশে ফিরে আসতে না পারে, যদি ফিরে আসে সেখানে রাজনৈতিক নেতা হিসেবে নয়, খুনের আসামি হিসেবে।
দেশ লুট করে নিয়ে গেছে, দেশের অর্থনীতি ভঙ্গুর, দেশের সকল সামাজিক প্রতিষ্ঠান ধ্বংস।
দেশের ছাত্র জনতার রক্ত ফিরে পাওয়া গণতন্ত্র বেহাত হতে দেয়া যাবে না বলেও হুঁশিয়ারি দেন BNP নেতারা। Shafiquzzaman Rubel, News24, Dhaka.